হ্যালো বন্ধুরা, আমার নাম ঐন্দ্রিলা। আমি কলকাতার একজন সাধারণ গৃহবধূ। আজ আমি তোমাদের সঙ্গে যে গল্পটি বলবো সেটি আমার শ্বশুর মশাইকে নিয়ে, যাকে আমি বাবার মতো শ্রদ্ধা করতাম। আমি কখনো কোনোদিন কল্পনাও করতে পারি নাই তিনি এমন কিছু করবেন যা আমার ভাবনাকেও নাড়িয়ে দিয়েছিল। আমার শাশুড়ি মা যখন বাড়ির বাইরে থাকতেন বা কোথাও যেতেন, তখনই আমার শ্বশুর মশাই আমার সাথে গল্প করতে চাইতেন। তাতে আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু বন্ধুরা, বাকিটা গল্পেই বলছি। আশা করি বন্ধুরা তোমরা আমার পুরো গল্পটি মনোযোগ সহকারে শুনবে, নিশ্চয়ই অনেক মজা পাবে। তাহলে চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল গল্প শুরু করা যাক। বন্ধুরা, আমার শ্বশুরমশাই অনেক ভালো একজন মানুষ ছিলেন, স্নেহপরায়ণ মানুষ ছিলেন। তো তিনি আসলে প্রায় সময় আমাকে অনেক বেশি আদর করত, স্নেহ করত, কিন্তু তার বেশি বেশি আদর ইদানিং আমার ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। দুই বছর আগে আমার বিয়ে হয় সুবীর সেনগুপ্তর সঙ্গে। সুবীর একজন প্রবাসী, তার কাজের জন্য তাকে বেশিরভাগ সময় বিদেশে থাকতে হয়। বিয়ের কয়েক মাস পরেই সে তার কর্মস্থলে চলে যায়। যাওয়ার আগে সে আমাকে বলেছিল, ঐন্দ্রিলা, আমার বাবা মাকে তুমি নিজের বাবা মার মতো দেখবে তো, তাদের সম্মান করবে তো, তাদের সঙ্গে সবসময় ভালো সম্পর্ক রাখবে। আমি তার কথা মতো মনে রেখে শ্বশুর শাশুড়ির সঙ্গে সুন্দরভাবে থাকতে শুরু করি। আমার শাশুড়ি মালতী সেনগুপ্ত খুবই স্নেহময়ী, আর আমার শ্বশুর সতীনাথ সেনগুপ্ত একজন গম্ভীর মানুষ, কিন্তু মানুষ কিন্তু সে খুবই স্নেহপরায়ণ মানুষ। আমাদের বাড়ি কলকাতার একটি শান্ত পাড়ায়। সকালে আমি শাশুড়ির সঙ্গে রান্নাঘরে সময় কাটাই, আর বিকেলে শ্বশুরমশাইয়ের সঙ্গে বৈঠকখানায় চা খেতে খেতে গল্প করি। সব কিছুই মনে হতো একেবারে নিখুঁত। কিন্তু জীবন তো আর সবসময় সোজা পথে চলে না, তাই না? একদিন সকালে শ্বশুরমশাই আমাকে ডেকে বললেন, বৌমা, আমার আজকে মাথাটা একটু ভাল লাগতেছে, মনে হচ্ছে মাথাটা খুব ব্যথা করতেছে। বৌমা, তুমি কি আমার রক্তচাপটা একটু মেপে দেবে? আমি তৎক্ষণাৎ ব্লাড প্রেশার মনিটর নিয়ে এলাম। নিয়ে এসে সঙ্গে সঙ্গে শ্বশুরমশাইকে বললাম, হ্যাঁ বাবা, আমি আপনার ব্লাড প্রেশারটা মেপে দিব। তখন রক্তচাপ মেপে দেখলাম সব কিছু ঠিক আছে। আমি তাকে বললাম, বাবা, আপনার প্রেশার একদম নর্মাল আছে, তবুও যদি অস্বস্তি লাগে ডাক্তারের কাছে যাবেন। তিনি হেসে বললেন, হা হা না বৌমা, এটা বোধ হয় বয়সের দোষ, তবে আমার পায়ে একটু অস্বস্তি হচ্ছে। বৌমা, যদি তুমি কিছু মনে না করো তোমাকে একটা কথা বলতাম। আমি তখন তৎক্ষণাৎ শ্বশুরমশাইকে বললাম, জি আব্বা, আপনি বলে ফেলুন। তখন তিনি আমাকে বললেন যে, বোমা, তুমি আমার পায়ে যেহেতু একটু ব্যথা করতেছে, তুমি একটু গরম তেল দিয়ে মালিশ করে দিতে পারবে? আমি একটু অবাক হলাম, কিন্তু ভাবলাম তিনি আমার বাবার মতোই তো, তাই আমি তার পায়ে মালিশ করে দিলাম। তিনি খুব খুশি হয়ে বললেন, তুমি তো আমার মেয়ের মতোই বৌমা। কয়েকদিন পর এক সন্ধ্যায় শ্বশুরমশাই আমাকে তার ঘরে ডাকলেন। আমি গিয়ে দেখি তিনি একটি ছোট বাক্স হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, বৌমা, এটা তোমার জন্য। বাক্সটা খুলে দেখি, ওমা, একটা সুন্দর স্বর্ণের চেইন। আমি বললাম, বাবা, এত দামি উপহারের কি দরকার ছিল? তিনি একটু মুচকি হেসে বললেন, তুমি আমাদের বাড়ির একমাত্র লক্ষ্মী বৌমা, এটা তোমার প্রাপ্য। এসো, আমি তোমাকে এটা পরিয়ে দিই। তিনি নিজে আমার গলায় চেইনটা পরিয়ে দিতে চাইলেন, কিন্তু আমি একটু অস্বস্তি ফিল করলাম। আমি মনে মনে ভাবলাম, না, এটা মনে হয় বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। পরে আবার ভাবলাম, আরে শ্বশুরমশাই তো নিজের বাবার মতোই, দেখ দেখ না উনি আমাকে পরিয়ে। তখন উনি আমাকে এটা পরিয়ে দিলেন। আমি খুশি হলাম, কিন্তু মনে মনে কেমন যেন একটা অস্বস্তি হচ্ছিল। এই ঘটনার পর থেকে আমি লক্ষ্য করলাম শ্বশুরমশাইয়ের আচরণে কিছুটা পরিবর্তন এসেছে। তিনি প্রায়ই আমার সঙ্গে বেশি সময় কাটাতে চান, আমাকে ছোটখাটো উপহার দেন। আমার মনে হলো, এটা কি সত্যি স্নেহ নাকি আমি বেশি ভাবছি? আমি শাশুড়ি মাকে বিষয়টা ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু তিনি আমার কথা ভুল বুঝলেন। তিনি বললেন, ঐন্দ্রিলা, তুমি কি বাবার উপর অভিযোগ করছো? তিনি তো তোমাকে মেয়ের মতোই ভালোবাসেন। আমার মন খারাপ হয়ে গেল বিষয়টা শোনার পরে, যে একবার ভাবলাম শাশুড়ি মা তো ঠিকই বলেছেন, আবার ভাবলাম শাশুড়ি মা শ্বশুরমশাইকে তো খুব সম্মান করে, হয়তো তিনি আমার কথাটা কথাটা ভালোভাবে বুঝতে পারেন নাই। এই ঘটনাগুলো আমাকে ভাবিয়ে তুলল। আমি ভাবলাম এভাবে চলতে থাকলে আমাদের পরিবারের সমস্যা হতে পারে। আমার স্বামী বিদেশে, আমি একা এই পরিস্থিতি কিভাবে সামলাবো? তাই আমি ঠিক করলাম আমাকে এর একটা সমাধান খুঁজতে হবে। শাশুড়ি মাকে আমি বিষয়টা ইঙ্গিত দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু কিভাবে আমি কি শ্বশুরমশাইয়ের সঙ্গে সরাসরি কথা বলবো নাকি অন্য কোনো উপায় বের করব? আমার মনে হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। শ্বশুরমশাইয়ের আচরণে আমার মনে যে অস্বস্তি শুরু হয়েছিল তা দিন দিন বাড়ছিল। আমি চেষ্টা করছিলাম সবকিছু স্বাভাবিকভাবে নিতে, কিন্তু মনের ভেতরে একটা খটকা লেগেই থাকছিল। আমি ভাবলাম এই বিষয়টা নিয়ে শাশুড়ি মায়ের সঙ্গে আরেকবার খোলাখুলি কথা বলা দরকার, কিন্তু তিনি যদি আবার আমার কথা ভুল বুঝেন। আমি ঠিক করলাম এবার একটু সাবধানে এগোবো। এক সকালে আমি শাশুড়ি মায়ের সঙ্গে রান্নাঘরে বসে গল্প করছিলাম। তিনি আমাকে তার পুরনো দিনের গল্প বলছিলেন, কিভাবে তিনি আর শ্বশুরমশাইয়ের বিয়ে হয়েছিল।
আমি হাসি মুখে শুনছিলাম, কিন্তু মনে মনে ভাবছিলাম কিভাবে বিষয়টা তুলব। অবশেষে আমি বললাম, মা, বাবা কি সবসময় এত স্নেহপরায়ণ ছিলেন? মানে তিনি তো আমার জন্য অনেক কিছু করেন, কিন্তু আমি কখনো কখনো বুঝতে পারি না এটা কি শুধু স্নেহ। শাশুড়ি মা একটু হেসে বললেন, বৌমা, তুমি বেশি বেশি ভাবছ, তিনি তোমাকে তার মেয়ের মতোই দেখেন। আমার কথা শুনে শাশুড়ি মা হয়তো বুঝতে পারলেন না যে আমি ঠিক কী বলতে চাইছি, তবু আমি আর বেশি জোর দিলাম না। আমি ভাবলাম হয়তো আমারই মনের ভুল। কিন্তু পরের দিন একটা ঘটনা ঘটল যা আমার সন্দেহ আরও বাড়িয়ে দিল। শ্বশুরমশাই আমাকে দেখে বললেন, বৌমা, আমার একটা পুরনো ছবির অ্যালবাম আছে, তুমি কি সেটা দেখতে চাও? আমি আর তুমি মিলে একটু বসে গল্প করব। আমি হেসে বললাম, ঠিক আছে বাবা, কিন্তু এখন আমার একটু কাজ আছে, পরে দেখব না হয়। সেদিন বিকেলে আমি বাড়ির ছাদে গিয়ে একা একা বসে ভাবছিলাম। আমার মনে হচ্ছিল, শ্বশুরমশাইয়ের এই বাড়তি মনোযোগ কি সত্যি স্বাভাবিক? আমি আমার এক বান্ধবীকে বিষয়কে রিয়াকে ফোন করলাম। রিয়া আমার কলেজের বন্ধু, খুবই বুদ্ধিমতী। আমি তাকে পুরো ঘটনা খুলে বললাম। রিয়া বলল, ঐন্দ্রিলা, তুই একটু সাবধানে থাক, তবে সরাসরি কিছু বলার আগে ভালো করে বোঝার চেষ্টা কর। হয়তো এটা সত্যি স্নেহ, হয়তো বা তুই একটু ভুল করতেছিস। দেখ, এখনকার মানুষগুলো খুব অদ্ভুত, ঠিক আছে? তাছাড়া দেখিস না, ওই শ্বশুরের সঙ্গে পুত্রবধূ সম্পর্ক, পুত্রবধূর সঙ্গে শ্বশুরের সম্পর্ক, পরকীয়া, এ সমস্ত অনেক কিছু এখন খুব কঠিন। তাছাড়া তোর স্বামী বিদেশে থাকেন, তোর বাড়িতে তোর শ্বশুর আর তোর শাশুড়ি থাকে। এখন তোর শ্বশুর আর তোর শাশুড়ির তারা যদি বিষয়টা খুব বুঝতে পেরে যায়, তখন কিন্তু তোর জন্য একটু সমস্যা হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে। তুই একটু সাবধানে থাক আর বিষয়টা খুব সাবধানে হ্যান্ডেল কর। রিয়া আমাকে এই বুদ্ধিটা দিল। তখন পর্যবেক্ষণ করার রিয়ার কথা আমার মনে একটু সাহস এলো যে কি করা যায়। পরের দিন সকালে আমি শ্বশুরমশাইয়ের ঘরে গিয়ে তার জন্য চা নিয়ে গেলাম। তিনি খুব খুশি হয়ে বললেন, বৌমা, তুমি তো আমার জন্য সবসময় এত খেয়াল রাখো, আমার মেয়ে থাকলে হয়তো এতটাও করতো না। তার কথায় আমি হাসলাম, কিন্তু মনে মনে ভাবলাম, এটা কি সত্যি শুধু বাবার মতো স্নেহ নাকি অন্য কিছু? আমি ঠিক করলাম আমি তার আচরণ আরও কাছ থেকে দেখব। তাই আমি তার সঙ্গে একটু বেশি সময় কাটানোর চেষ্টা করলাম, যাতে তার উদ্দেশ্য আমি খুব ভালোভাবে আয়ত্ত করতে পারি।
সেদিন সন্ধ্যায় শ্বশুরমশাই আমাকে আবার ডাকলেন। তিনি বললেন, বৌমা, তুমি কি আমার সঙ্গে একটু বাজারে যাবে? আমি তো বড্ড বেশি খুশি হয়েছি, আমার কিছু জিনিস কিনতে হবে। আমি একটু দ্বিধায় পড়লাম, কিন্তু রাজি হলাম। বাজারে যাওয়ার সময় তিনি আমার সঙ্গে খুব স্বাভাবিকভাবেই গল্প করেছিলেন। তিনি আমাকে তার পুরনো দিনের গল্প বললেন, কিভাবে তিনি তার কেরিয়ার শুরু করেছিলেন। আমি শুনছিলাম, কিন্তু আমার মন অন্য জায়গায় ছিল। আমি লক্ষ্য করলাম তিনি আমার দিকে বারবার তাকাচ্ছেন, যেন আমার প্রতিক্রিয়া দেখতেছেন। আমি কোনো কিছুই তখন বুঝতে পারতেছিলাম না। বাজার থেকে ফেরার পথে শ্বশুরমশাই হঠাৎ বললেন, বৌমা, তুমি কি কখনো ভেবেছ জীবনে কিছু ভুল বোঝাবুঝি কত বড় সমস্যা তৈরি করতে পারে? আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। তার এই কথার মানে কি? তিনি কি জানেন যে আমি তার আচরণ নিয়ে সন্দেহ করছি? আমি তাকে শ্বশুরমশাইয়ের এমন অদ্ভুত আচরণ, এমন অদ্ভুত কথা আমি যেন কোনোভাবেই বুঝতে পারছিলাম না। আসলেই বন্ধুরা, আমরা অনেক সময় চোখে যা দেখি বাস্তবে তা হয় না, আবার অনেক সময় বাস্তবে যা হয় তা কিন্তু আমাদের স্বপ্নে হয় না। তো অনেক সময় কিন্তু মানুষের চোখ এক কথা বলে, আবার মানুষের মন আরেক কথা বলে। আমি কিছু বলার আগেই তিনি হেসে বললেন, আমি শুধু বলছি জীবনে অনেক সময় আমরা যা দেখি তা সত্যি হয় না। আমার মনে আরও প্রশ্ন জমা হলো, বন্ধুরা, শ্বশুরমশাইয়ের এই কথার পেছনে কি রহস্য লুকিয়ে আছে? আমি কি তার আচরণ নিয়ে ভুল ভাবছি, নাকি এর পেছনে সত্যি কিছু আছে? তারপর থেকেই এই রহস্যের সমাধান আমি খুঁজতে শুরু করলাম। শ্বশুরমশাইয়ের কথাগুলো আমার মাথায় ঘুরতে লাগলো। জীবন অনেক সময় অনেক সময় আমরা যা দেখি তা সত্যি হয় না, এই কথার মানে কি? তিনি কি আমার মনের অস্বস্তি বুঝতে পেরেছেন? আমার মনে হলো আমাকে আরও সতর্ক হতে হবে। আমি ঠিক করলাম যে তার আচরণের পেছনের আসল কারণ খুঁজে বের করব, কিন্তু সরাসরি কিছু বলার আগে আরও প্রমাণ জোগাড় করতে হবে আমাকে। পরের দিন সকালে আমি শাশুড়ি মায়ের সঙ্গে বসে চা খাচ্ছিলাম। আমি ভাবলাম এবার বিষয়টা একটু অন্যভাবে তুলব। আমি বললাম, মা, বাবা কি কখনো রাতে ঘুমের মধ্যে হাঁটেন? মানে আমার মনে হয় আমি কয়েকবার রাতে কিছু শব্দ শুনেছি। শাশুড়ি মা একটু চিন্তিত হয়ে বললেন, না বৌমা, তিনি তো সাধারণত খুব গভীর ঘুমে থাকেন, তবে বয়স হচ্ছে তো হয়তো মাঝে মাঝে অস্থিরতা হয়। তুমি কি কিছু লক্ষ্য করেছ?
আমি মাথা নাড়ালাম, না মা, শুধু ভাবলাম জিজ্ঞাসা করি। সেদিন বিকেলে শ্বশুরমশাই আমাকে ডেকে বললেন, বৌমা, আমি একটু পুরনো বই পড়েছিলাম, তুমি কি এটা পড়তে চাও? আমার মনে হয় তুমি এটা পছন্দ করবে। তিনি আমাকে একটা বই দিলেন, যেটা ছিল পুরনো দিনের একটা গল্পের বই। আমি হেসে বইটা নিলাম, কিন্তু লক্ষ্য করলাম তিনি আমার দিকে একটু বেশি সময় তাকিয়ে আছেন। আমার অস্বস্তি হলো, কিন্তু আমি কিছু বললাম না। আমি ভাবলাম এটা হয়তো আমার মনের ভুল। একদিন রাতে আমি আমার ঘরে বসে সুবীরের সঙ্গে ফোনে কথা বলছিলাম। সুবীরকে সবকিছু খুলে বলতে চাইলাম, কিন্তু ভাবলাম সে দূরে থাকে, চিন্তা করবে এত দূর প্রবাসে বিদেশে থাকে। আমি শুধু বললাম, তুমি কবে ফিরবে? তোমাকে আমার খুব মনে পড়তেছে। আমার এখানে সব ঠিক আছে, তবে তোমাকে খুব মিস করি। সুবীর হেসে বলল, এই তো আর কয়েক মাস ঐন্দ্রিলা, তুমি বাবা মার খেয়াল রাখো। আমি হাসলাম, কিন্তু মনে মনে ভাবলাম আমি কিভাবে এই পরিস্থিতি সামলাবো। পরের দিন আমি বাড়ির কাজের মাসি লক্ষ্মীদির সঙ্গে গল্প করছিলাম। লক্ষ্মীদি আমাদের বাড়িতে অনেকদিন ধরে কাজ করেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, লক্ষ্মীদি, তুমি কি কখনো বাবার আচরণে কিছু অস্বাভাবিক লক্ষ্য করেছ? লক্ষ্মীদি একটু হেসে বললেন, দিদিবাবু তো খুব ভালো মানুষ, তবে হ্যাঁ, মাঝে মাঝে তিনি রাতে ঘরের বাইরে ঘোরাঘুরি করেন। আমি ভেবেছিলাম হয়তো ঘুমের সমস্যা। আমার মন আরও সন্দেহ ভরে গেল। সেদিন রাতে আমি ইচ্ছাকৃতভাবে আমার ঘরের দরজা একটু ফাঁকা রেখে ঘুমানোর বান করলাম। আমি চাইছিলাম দেখতে শ্বশুরমশাই কি সত্যি রাতে আমার ঘরের কাছে আসে, নাকি অনেক রাত পর্যন্ত আমি জেগে রইলাম। হঠাৎ শুনলাম হালকা পায়ের শব্দ। আমার হৃৎপিণ্ড দ্রুত লাফাতে শুরু করল। আমি চুপচাপ অপেক্ষা করলাম, কিন্তু কেউ আমার ঘরে ঢুকল না। শব্দটা কিছুক্ষণ পর থেমে গেল। আমি উঠে দরজার কাছে গিয়ে দেখলাম বাইরে কেউ নেই। পরের দিন সকালে আমি শ্বশুরমশাইয়ের সঙ্গে স্বাভাবিকভাবে বললাম। তিনি আমাকে দেখে হাসলেন এবং বললেন, বৌমা, তুমি কি কাল রাতে ভালো ঘুমিয়েছ? আমার তো কাল ঘুম হয়নি। আমি তার কথা একটু চমকে উঠলাম যে তিনি আসলে কি বলতে চাইছেন বা তিনি আসলে কি বোঝাতে চাচ্ছেন। তার মানে আমি যে গতকালকে রাতে সজাগ ছিলাম, দরজা খোলা ছিল, উনি কি সেটা দেখে ফেলেছিলেন? আমি অবাক হয়ে বললাম, কেন বাবা, কিছু সমস্যা হয়েছে? তিনি বললেন, না না, শুধু মনে হচ্ছিল বাড়িতে কিছু অস্বাভাবিক শব্দ হচ্ছে, আমি তাই একটু ঘুরে দেখছিলাম। আমার মনে হলো তিনি কি আমাকে কিছু বোঝাতে চাইছেন। বন্ধুরা, এই ঘটনাগুলো আমাকে আরও বিভ্রান্তি করেছিল। শ্বশুরমশাইয়ের আচরণ কি সত্যি স্বাভাবিক, নাকি এর পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে? আমি কিভাবে এই বিষয়ে নিশ্চিত হব? শ্বশুরমশাইয়ের কথাবার্তা, তার আচরণ আমাকে রাতে ঘুমাতে দিচ্ছিল না। তিনি বলেছিলেন বাড়িতে অস্বাভাবিক শব্দ শুনছেন, তাই ঘুরে দেখছিলেন, কিন্তু আমার মনে হচ্ছিল এর পেছনে আরও বড় কিছু আছে। আমি ঠিক করলাম এবার আমাকে আরও সতর্ক হয়ে এগোতে হবে। আমি শাশুড়ি মাকে আরেকবার বোঝানোর চেষ্টা করব, কিন্তু এমনভাবে যাতে তিনি আমার কথা ভুল না বুঝে। সকালে আমি শাশুড়ি মায়ের কাছে গেলাম। তিনি বাগানে ফুলের গাছের যত্ন নিচ্ছিলেন। আমি তার পাশে বসে বসলাম। মা, আমি একটা কথা বলতে চাই, আপনি কি দয়া করে আমার কথাটা শুনুন? আমি কাউকে দোষ না দিতে চাই না, কিন্তু আমি কিছু তো কিছু তো কিছুটা চিন্তিত। শাশুড়ি মা গাছ থেকে চোখ সরিয়ে আমার দিকে তাকালেন। আমি বললাম, বাবা মাঝে মাঝে রাতে আমার ঘরের কাছে আসে। আমি জানি তিনি আমাকে মেয়ের মতো দেখেন, কিন্তু আমার একটু অস্বস্তি হয়। শাশুড়ি মা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, বৌমা, তুমি নিশ্চয়ই ভুল বুঝছ, তবে আমি তোমার এই শ্বশুরের সঙ্গে এই বিষয় নিয়ে আলাপ করব, তাকে আমি একটু চোখে চোখে রাখব। শাশুড়ি মায়ের কথায় আমার মনে একটু আশা জাগল। আমি ভাবলাম হয়তো এবার বিষয়টা পরিষ্কার হবে। কিন্তু সেদিন বিকেলে শ্বশুরমশাই আমাকে ডেকে বললেন, বৌমা, তুমি কি আমার সম্পর্কে মায়ের কাছে কিছু বলেছ? আমি একটু ঘাবড়ে গেলাম। তিনি শান্ত গলায় বললেন, আমি জানি তুমি হয়তো আমার কিছু আচরণে অস্বস্তি বোধ করছ, কিন্তু আমি তোমাকে শুধু মেয়ের মতোই দেখি। তার কথায় আমি কিছু বলতে পারলাম না। আমার মনে হলো তিনি কি সত্যি এত নির্দোষ, নাকি আমি এ আমাকে বোঝানোর চেষ্টা তিনি করতেছেন। সেদিন রাতে আমি আবার ঘরের দরজা একটু ফাঁকা রাখলাম, যাতে জানতে চাইছিলাম শ্বশুরমশাই কি আবার আমার ঘরের কাছে আসবেন। অনেকক্ষণ জেগে থাকার পর আমি হালকা পায়ের শব্দ শুনলাম। আমি নিশ্চুপ বিছানায় শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর পর শব্দটা আবার দূর চলে গেল। আমি উঠে দরজার কাছে গিয়ে দেখলাম বাইরে কেউ নেই। আমার মনে হলো আমি হয়তো বেশি ভয় পাচ্ছি। পরের দিন আমি আমার বান্ধবী রিয়াকে আবার ফোন করলাম। আমি তাকে বললাম, রিয়া, আমি আর বুঝতে পারছি না, শ্বশুরমশাই বলছেন তিনি আমাকে মেয়ের মতো দেখেন, কিন্তু আমার মনে হয় তার আচরণে কিছু কিছু একটা অস্বাভাবিক আছে। আমি কি করব রিয়া, বল না। অন্দ্রিলা, তুই একটা কাজ কর, তুই শাশুড়ি মাকে নিয়ে একটু পর্যবেক্ষণ কর, তাকে তোর সঙ্গে রাখ, যাতে তিনি নিজে সব দোষ দেখতে পারেন।
রিয়ার কথা আমার মনে ধরল, ও আসলে যেটা বলতে চেয়েছে সেইটা যদি হয় তাহলে তো অনেক ভালো হয়। সেদিন সন্ধ্যায় আমি শাশুড়ি মাকে বললাম, মা, আমার রাতে একা একটু ভয় লাগে, আজ তুমি কি আমার ঘরে থাকবে? শাশুড়ি মা একটু হেসে বললেন, ঠিক আছে বৌমা, আমি তোমার সঙ্গে থাকব। আমার মনে একটু পরিকল্পনা তৈরি হলো। আমি ভাবলাম, যদি শ্বশুরমশাই আজ রাতে আবার আমার ঘরের কাছে আসেন তাহলে শাশুড়ি মা নিজে সব দেখবেন। আমি চাইছিলাম এই ভুল বোঝাবুঝির একটা সমাধান হোক। তাছাড়া এইভাবে আর কতদিন? আমি চাই না যে নিজেদের পরিবার বা নিজেদের কাছে এমন কিছু হোক যেটা আসলেই সমস্যার সম্মুখীন হতে হয়। এজন্যই আমি আগে থেকেই একটু সতর্ক ছিলাম। শাশুড়ি মা আমার কথা শুনে তিনি খুব হাসলেন। তিনি আমাকে বললেন, ওরে বাবা, এতদিন তুমি একা একা ঘুমিয়েছ আর এখন বুঝি তোমার ভয় হয়? আমি বললাম, সত্যি শাশুড়ি মা, আমার এখন সত্যি খুব বেশি ভয় লাগে। তাছাড়া ওই আপনার ছেলে বিদেশে যাওয়ার পর থেকেই আমার আরও বেশি ভয় হতো, কিন্তু এতদিন আমি কোনো কিছু বলতে পারতাম না। তখন শাশুড়ি মা আমার মুখের দিকে তাকিয়ে সে বলল, আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমি তোমার সঙ্গেই শুব। এই কথা বলে তিনি চলে গেলেন। তখন আমিও একটু খুশি হলাম, কেননা এতদিন পর আমায় মনে মনে যে বুদ্ধিটা প্ল্যানটা আমি করেছি যে শ্বশুরমশাই রাতে কি আমার কাছে আসেন কিনা আমি তাকে ধরব। তো আমরা সবাই রাতে খাওয়া দাওয়া শেষ করে শ্বশুরকে আমার শাশুড়ি বলতেছে, ওগো তুমি তোমার রুমে গিয়ে শুয়ে পড়ো, আর আমি আজকে বৌমার সঙ্গে শুবো, বৌমা নাকি রাতে ভয় পায়। তখন শ্বশুর আমার দিকে একটু ঘুরে ঘুরে দৃষ্টি দিচ্ছে। আমি বুঝতে পারলাম হয়তো শ্বশুর বুঝতে পেরে গেছে। তখন শাশুড়ি আর আমি ঘুমের মধ্যে শুয়ে পড়লাম। আমি ইচ্ছে করেই তখন ওয়াশরুমে গিয়ে দরজাটা খোলা রাখলাম, দরজাটা একটু ফাঁকা রাখলাম যাতে সব কিছু দেখা যায়। শাশুড়ি আমাকে বলল, আচ্ছা বৌমা, তুমি একটা কাজ করো ঐন্দ্রিলা, তুমি ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি, ঠিক আছে? আর শোনো, ঘুমের মধ্যে তুমি যদি ভয় পাও তাহলে আমাকে জড়িয়ে ধরে ঘুমাতে পারো। আমি বললাম, ঠিক আছে শাশুড়ি মা। আমি শাশুড়ি মায়ের একটা হাত ধরে ঘুমিয়ে আছি। একটু পর রাত যখন একটা হলো, আমি দেখলাম শ্বশুরমশাই সে আজকেও কেন কেমন জানি একটু শব্দ করতেছে বাহিরে, দরজা ফাঁক দিয়ে সে চুপি চুপি দৃষ্টি দিচ্ছে, তাকাচ্ছে। তখন আমি এই শাশুড়ি মাকে ডাকবো কি ডাকবো না, এরকম একটা পরিকল্পনা আমি চিন্তা করতেছিলাম যে আজকে শ্বশুরমশাইকে শাশুড়িকে সঙ্গে নিয়ে হাতে নাতে ধরবো। তার একটু পরেই আমি গিয়ে দেখলাম শ্বশুরমশাই আমি এই সে এখানে দাঁড়িয়ে আছে, ঘুম থেকে দেখা যাচ্ছে। আমি শাশুড়ি মাকে ডাকছিলাম, মা মা উঠুন উঠুন, এই দেখুন শ্বশুর আমাদের রুমে এসেছে। মাকে ডাক দিতে এই শ্বশুরমশাই চলে গেলেন।
মা ঘুম থেকে উঠে দেখলেন শ্বশুরমশাই নেই। সে আমাকে আরও উল্টো আমাকে গালাগাল দিচ্ছে, আমাকে বকতেছে, বৌমা তুমি শুধু তোমার শ্বশুরমশাইকে অযথাই বিরক্ত করো, অযথাই তাকে নিয়ে তুমি টেনশন করো। আমি বুঝতে পারছি বৌমা, তুমি আর কোনো কিছু নিয়ে না, তুমি তোমার শ্বশুরমশাইকেই ভয় পাচ্ছ। আরে বৌমা তুমি না একটু কেমন জানি তুমি বেশি বাড়াবাড়ি করছো বৌমা। আমি আজকেও শাশুড়ি মায়ের কাছে কালার হয়ে গেলাম। এইভাবে আর কতদিন চলতে হবে আমি আসলে বুঝতে পারতেছি না। না, এইভাবে আর বেশি দিন চলা যাবে না। যে করেই হোক, যেভাবেই হোক শ্বশুরমশাইকে আমার ধরতেই হবে। আমি রিয়াকে ফোন করলাম, আমার বান্ধবীকে। আমি বললাম, বান্ধবী আজকে শ্বশুরকে তো একটুর জন্য ধরতে পারলাম না, সে আমার চোখ ফাঁকি দিয়ে চলে গেল, কালকে আমি অবশ্যই ধরব। তখন আমি শাশুড়ি মাকে বললাম, শাশুড়ি মা আপনি বারোটা থেকে তিনটা পর্যন্ত ঘুমাবেন না, এই সময় আপনার সঙ্গে আমার একটু দরকার আছে। শ্বশুরমশাই আমার কাছে আসে আর আপনাকে ঘুমের বান্দরে থাকতে হবে। শ্বশুরমশাই পরের দিন একইভাবে আমি আমার রুমের দরজা ফাঁকা রাখলাম, খোলা রাখলাম। সে আমার কাছে আসলো, এসে যেই আমাদের রুমে আসলো, আসার পরে বন্ধুরা শ্বশুরমশাই আমার দিকে এগিয়ে আসতেছে। ঠিক ওই সময় আমি শাশুড়ি মাকে বললাম, কি শাশুড়ি মা বলেন, এতদিন আমি কি সব মিথ্যে কথা বলেছি? আপনারা সবাই যখন ঘুমিয়ে পড়েন ঠিক সেই সময় শ্বশুরমশাই প্রতিদিনই আমার ঘরে আসে, আমার রুমে আসে এবং আমার কাছে আসে। এবং শ্বশুরমশাই বেশ কিছুদিন যাবৎ থেকে তিনি আমাকে ফলো করতেছে। শাশুড়ি মা, আমি শ্বশুরকে অনেক সম্মান করি, নিজের বাবার মতো দেখি, আপনাকেও আমি আমার মায়ের মতো দেখি, কিন্তু শ্বশুরমশাইয়ের এই লক্ষণ আমি একদম বুঝতে পারতেছি না। তখন আমার শাশুড়ি মা একটু হেসে দিল, দিয়ে বলতেছে, বৌমা তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, দেখো তোমার শ্বশুর এতটাও খারাপ মানুষ না, বুঝছো? আমি তোমার শ্বশুরের সঙ্গে দীর্ঘ অনেক দিন যাবৎ সংসার করতেছি, এই মানুষটাকে আমার চাইতে আর কেউ বেশি চিনে না। তুমি এই বছরে, এই দু বছর আমার বিয়ে করে এসেছো এই বাড়িতে, তুমি তোমার শ্বশুরকে এখনো চিনো নাই বৌমা। এই কথা বলেই শাশুড়ি মা খিলখিল করে হাসতেছে। তখন আমি বললাম, কি হলো মা? তখন শ্বশুর, আমার শাশুড়ি বলতেছে, তোমার শ্বশুরের একটা রোগ আছে, সে গভীর ঘুমে সে হাঁটতে পারে। এটা আমি আসলে অতটা গুরুত্ব দিতাম না। তুমি এতদিন আমাকে ভয়ের কথা বলতেছিলে, আমি আরো ভাবছিলাম কি জানি কি না হয়ে গেছে। তখন ডাক্তারের কাছে গেলাম, তখন সেই ডাক্তার আমাকে রিপোর্ট দেখালো। রিপোর্ট দেখে সে আমি বুঝলাম যে সত্যিই তো শ্বশুরমশাইয়ের ঘুমের ভিতরে হাঁটার অভ্যাস আছে এবং সে মানুষকে গিয়ে ছোঁয়াছুঁয়ি করে। আসলে শ্বশুরের কোনো খারাপ উদ্দেশ্য নেই, কিন্তু তার এটা একটা রোগ। যাই হোক বন্ধুরা, আমি আসলে এই আজকে দু বছর হয়েছে এই বাড়িতে বিয়ে করে এসেছি, কিন্তু আসলে আমরা অনেক সময় চোখে যেটা দেখি এটা ভুল, আবার অনেক সময় যেটা না হয় এটাও ভুল। তার মানে প্রমাণ হয়ে গেল যে শ্বশুর আব্বা আসলে একজন ভালো মানুষ, কিন্তু তার একটা রোগ আছে। কিন্তু আমার মতো আসলে যারা তার এই রোগটা জানেন না, ধরেন একটা অচেনা একটা অচেনা মানুষকে রাতের মধ্যে গিয়ে তার রুমে গেল, গিয়ে তার গায়ে হাত দিল, তখন তো সে আমার শ্বশুরমশাইকে বলবেই যে তার চরিত্র খারাপ, সে খারাপ মানুষ। তো এরকম একটা রোগ, তার চিকিৎসা করাতে হবে। আমি শাশুড়ি মাকে বললাম যত দ্রুত সম্ভব হোক, দরকার পড়লে আমি আমার বাবার বাড়ি থেকে টাকা আনবো, কেন এটা আমার কাছে ভয় হয়। তখন ডাক্তারের কাছে গিয়ে বললাম, ডাক্তারবাবু আর কতদিন লাগবে এই রোগটা ভালো হতে, বা এটা কি আদৌ ভালো হবে, কত টাকা খরচ হবে, এই সব কিছু হিসাব নিকাশ করে আমিও বন্ধুরা শ্বশুরের সঙ্গে হাসপাতালে গেলাম। তখন আমার শ্বশুর একদিন আমাকে হাসপাতালে বলতেছে, মারে তুমি আমাকে ক্ষমা করে দিও, আসলে দেখো তুমি আমার ছেলের বউ, আমি তোমার দিকে কখনোই ওই খারাপ দৃষ্টিতে আমি দেই নাই। বৌমা, সবসময় তোমাকে আমি আমার নিজের মেয়ের মতো করেই দেখেছি, আমার একটা মেয়ে নেই, আমি তোমাকে সবসময় আমার নিজের মেয়ের মতো দেখেছি। আসলে বৌমা, রাতে আমি কিভাবে যে হেঁটে হেঁটে তোমার ঘরে চলে যাই বা আমি কি করি, কখন যে কি হয় বৌমা, সেটা আমি নিজেও এতদিন জানতাম না। আজকে তোমার শাশুড়ি আর তুমি আমাকে এইভাবে যদি না বলতে, না ডাক্তারের কাছে নিয়ে আসতে, বৌমা আমাকে তুমি ক্ষমা করে দিও, আমার জন্য তুমি না হয় কত টেনশন করেছো, কত ভয় পেয়েছো। তখন আমি মুচকি হেসে শ্বশুরমশাইকে বললাম, আপনি আমার বাবা, বাবার মতো না, সত্যি আপনি আমার বাবা। আর মেয়ে ভুল করবে বাবা শুধরাবে, বাবা ভুল করবে মেয়ে সেটা শুধরিয়ে দেবে, ভুল থেকেই তো ভালো কিছু হয়। বাবা আমি আপনার এগুলোতে কোনো কিছু মনে করি নাই, আমার সব কিছু পরিষ্কার হয়ে গেছে। তখন আমার হাজবেন্ড আমাকে কল দিয়ে বসলো যে অন্দ্রিলা, আমি আগামী মাসে এই দেশে আসছি। এই খবরটা শোনার পর আমি আরও অনেক বেশি খুশি হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা থেকে আমরা কি শিখলাম? অনেক সময় আমরা চোখে অনেক কিছু দেখি, কিন্তু আমরা ভাবি আরেকটা। তো এইরকম কার কার হয়েছে অবশ্যই তোমরা ভিডিওতে আমাকে জানাতে পারো। দেখা হচ্ছে বন্ধুরা সেই পর্যন্ত নতুন ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।